তো বন্ধুরা, দীর্ঘ পনেরো বছর যাবৎ আমাদের উপর যে পাথর পাথরের চাপা রেখেছিল, যে শিবির যে শব্দটা এত আতঙ্কের মধ্যে রেখেছিল যে শিবির নামটা বললেই সবাই মনে করতো যে শিবির, শিবির মানে রক্ষাটা, শিবির মানে মানুষকে হত্যা করে, শিবির মানে সন্ত্রাস, উগ্রবাদী, রাষ্ট্রদ্রোহী, বিভিন্নভাবে বিভিন্ন আকৃতির শারীরিক মানসিকভাবে এই শিবির সংগঠনকে অনেক অত্যাচার করেছে দীর্ঘ পনেরো বছর যাবৎ। তো শিবির আসলে আমরা অনেকেই জানি না শিবির কি। শিবির হচ্ছে এমন একটি শিবির শব্দটি দেখেন আমাদের বিশ্লেষণ করি তাহলে সয়স্কের শি, বয়স্কের বি, অন্তঃস্থ শিবির। শি দে হচ্ছে শির, শিরু মানে নত, বিদে হচ্ছে বিশ্বের কাছে, বিদে হচ্ছে বিশ্বের কাছে, নত হচ্ছে রবকে ছাড়া। শিবির হচ্ছে, শিবির পুনরূপটা হচ্ছে শিরু বিশ্বের কাছে, মানে বিশ্বের কাছে রবকে ছাড়া কারো কাছে মাথা নত করে না। এর নামে হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আপনারা হয়তো শুনে আছেন শিবির কি করে রক কাটে। আজকে আপনারা দেখেন, যার কাছ থেকে শুনছেন যে শিবির রক কাটে, শিবির সন্ত্রাস, শিবির উগ্রবাদী, সে কাছ থেকে কার কাছ থেকে শুনছে তাকে জিজ্ঞাসা করবেন, আমি শুনছি অন্যের কাছ থেকে। ওকে জিজ্ঞাসা করবেন, সে বলবে আমি শুনছি আরেকজনের কাছ থেকে। ওকে জিজ্ঞাসা করবেন, সে বলবে আমি শুনছি আরেকজনের কাছ থেকে। কিন্তু প্রিয় ভাইরা, এই যে ধারাবাহিকভাবে চলছে যে গুজব, কিন্তু এর কোনো পরিসীমা নেই। আজকে বলেন শিবির খারাপ, আজকে আমায় দেখেন আমি তো শিবির, আমি নিজে শিবির। আজকে থেকে তাহলে আমি কজনকে খুন করেছি, কয়টা সন্ত্রাসবাদী করেছি, কয়টা মেয়েকে নির্যাতন করেছি, অত্যাচার করেছি, যে কয়টা শিক্ষক গায়ে আমি হাত তুলেছি, আজকে কয়টা নারীকে আমি দর্শন করেছি। আজকে দেখেন যে শিবির বলছেন খারাপ, শিবির সন্ত্রাস, শিবির রক কাটে, যে কয়টা মানুষের রক কেটেছি আমি আজ পর্যন্ত দীর্ঘ চার বছর যাবত করতেছি। আজকে চেয়ে দেখেন কয়জন মানুষকে হাত তুলছি। আজকে শিবির যদি রগই কাটতো, শিবির যদি সন্ত্রাসবাদী হইতো, শিবির যদি উগ্রবাদী হতো, শিবির যদি রাষ্ট্রবাদী হতো, আসলে এসব গুজব দীর্ঘ পনেরো বছর যাবৎ আমাদেরকে দিচ্ছেন। আমরা এই গুজব <clears throat> কে হটিয়ে আমি সমস্ত সবাইকে আহ্বান করবো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছায়া তলে আসার জন্য। ছাত্র শিবির এমন একটি দল, এমন একটি সুসংগঠন, আগামী দিনে বাংলাদেশ ইসলামী বাংলাদেশকে সুশৃঙ্খল সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, একটি সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র পরিচালনা করার জন্য এই আহ্বান রেখে আমি সকল ছাত্র ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আসুন সবাই মিলে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছায়া তলে আসি। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত আমার এই কথাগুলো শোনার জন্য এবং সকলের কাছে দোয়া চেয়ে আজকেই আমি আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।